আজকে আমি এই ভিডিওতে সমাধান করাবো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস ফাইভের পেজ নাম্বার বাহাত্তরে তিন চার পাঁচ ছয় সাত এই পাঁচটি ম্যাথ এই ভিডিওতে আমি সমাধান করাবো এবং আট নয় দশ এগারো বারো এই পরের পাঁচটি ম্যাথ আমি পরের ভিডিওতে সমাধান করাবো। তো দেখো এই ম্যাথগুলোতে আমাদের গুণফল নির্ণয় করতে হবে। তো দেখো তিন নম্বরে ম্যাথটি দেওয়া আছে ছয়শত আটাত্তর, ছয়শত আটাত্তরকে গুণ করতে হবে দুইশত সতেরো দিয়ে। দুইশত সতেরো দিয়ে আমরা ছয়শত আটাত্তরকে গুণ করব। তাহলে নিয়ম হচ্ছে আমরা প্রথমে সাত দিয়ে এই তিনটে সংখ্যাকে গুণ করব, তারপর হচ্ছে এক দিয়ে গুণ করব, তারপর হচ্ছে দুই দিয়ে গুণ করব। এটা হচ্ছে গুণ করার নিয়ম। তাহলে দেখো সাত দিয়ে আটকে গুণ করব, সাত আটকে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নর হচ্ছে ছয়, হাতে থাকলো পাঁচ, সাতের সাথে হচ্ছে উনপঞ্চাশ, আর হাতে পাঁচে হচ্ছে কত উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন হচ্ছে চার, হাতে থাকলো পাঁচ, ছয়। দেখো সাতের ঘর নামতে পড়বো ছয় অব্দি, ছয় সাতে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে পাঁচ যোগ করলে হচ্ছে বিয়াল্লিশ হচ্ছে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, তাহলে হচ্ছে এই সাতচল্লিশ হলো, সাতচল্লিশ ছেচল্লিশ পেলাম। তাহলে সাত দিয়ে আমরা গুণ করে কমপ্লিট হলো। এরপরে আমরা কি করব, এক দিয়ে গুণ করব। এক দিয়ে গুণ করার আগে আমরা এই ঘরটাকে কেটে দেবো। তাহলে এক দিয়ে আটকে গুণ করলে আট একে আট, এক দিয়ে সাতকে গুণ করলে সাত একে সাত, এক দিয়ে ছয়কে গুণ করলে ছয় একে ছয়। তাহলে এক দিয়ে গুণ কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে গুণ করার আগে এই ঘরটাকে আমরা কেটে দেবো। তাহলে দুই দিয়ে আটকে গুণ করবো, আট দুগুণে হচ্ছে ষোলো, ষোলোর হচ্ছে ছয়, হাতে থাকলো এক। দুই দিয়ে সাতকে গুণ করব, সাত দুগুণে হচ্ছে চোদ্দ, আর হাতের এক আছে, তাহলে কত হবে পনেরো, পনেরোর হচ্ছে পাঁচ, হাতে থাকলো এক। দুই দিয়ে ছয়কে গুণ করব, ছয় দুগুণে হচ্ছে বারো, আর হাতের একে হচ্ছে তেরো, তেরোটা এরকম বাইরে চলে যাবে। এবার যোগ করব, ছয় বসে গেল, আট এবং চার যোগ করলে আট চার হচ্ছে বারো, হাতে থাকলে এক, সাত আর সাত হচ্ছে চোদ্দ, চোদ্দোর সাথে ছয় যোগ করলে হচ্ছে কুড়ি, আর হাতের একে হচ্ছে একুশ, হাতে থাকলো দুই। এবার হচ্ছে দেখো চার আর ছয় যোগ করলে হচ্ছে দশ, দশ আর পাঁচ যোগ করলে পনেরো, পনেরোর সাথে দুই যোগ করলে সতেরো, হাতে থাকলো এক। এবার হচ্ছে তিন আর এক যোগ করলে হচ্ছে চার, এখানে এক বসে গেল। তাহলে কত পেলাম আমরা? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, চোদ্দ লক্ষ এক লক্ষ সাতচল্লিশ হাজার একশত ছাব্বিশ। তাহলে আমরা তিনের এটা গুণফল পেলাম, তিন নাম্বার হয়ে গেছে। এরপরে দেখো চার নাম্বার, চার নাম্বারে গুণ করতে হবে, দেওয়া আছে দুইশত আশিকে আমরা গুণ করব পাঁচশত কুড়ি দিয়ে। তাহলে দেখো এটাও তিনটে সংখ্যা আছে, তাহলে আমরা শূন্য দিয়ে আগে তিনটে সংখ্যাকে গুণ করব, তারপর দুই দিয়ে গুণ করব, তারপরে পাঁচ দিয়ে গুণ করব। তাহলে দেখো শূন্য দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, আবার হচ্ছে শূন্য দিয়ে আট গুণ করলে কত হবে, শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ করলে তোমরা জানো শূন্য হবে। আবার শূন্য দিয়ে দুই গুণ করলে শূন্য, তাহলে শূন্য দিয়ে গুণ কমপ্লিট হয়ে গেল। তাহলে এই ঘরটা আমরা কেটে দেবো। আবার দুই দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, দুই দিয়ে আট গুণ করলে আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে থাকলো এক, দুই দুগুণে হচ্ছে দুই দিয়ে দুই গুণ করবো, দুই দুগুণে হচ্ছে চার আর হাতে রেখে পাঁচ, তাহলে দুই দিয়ে কমপ্লিট হয়ে গেল। এবার পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে গুণ করার আগে আমরা কি করব, এই ঘরটাকে কেটে দেবো। তাহলে পাঁচ দিয়ে শূন্য গুণ করলে কত হবে শূন্য, পাঁচ দিয়ে আট গুণ করব, পাঁচ আটটে হচ্ছে চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকলো চার, পাঁচ দিয়ে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ আর চারে হচ্ছে চোদ্দ। তাহলে এই চোদ্দটা আমরা বাইরে লিখবো, যেহেতু পাঁচের নিচে শূন্য বসে গেছে, এখানে উপরে কিছু নেই, এটা আমরা বাইরে লিখবো। এরপরে কি করবো আমরা প্লাস করে দেবো, যোগ করব। শূন্য বসলো, এই শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য ছয় শূন্য যোগ করলে হচ্ছে ছয়, শূন্য আর পাঁচ যোগ করলে হচ্ছে পাঁচ, চার বসে গেল এক। তাহলে এটা কত হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শত। এটা হচ্ছে চারের গুণফল। তাহলে দেখো তিন এবং চার কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো আমরা করব পাঁচ নাম্বার। দেখো পাঁচ নাম্বারে দেওয়া আছে তিন হাজারকে গুণ করবে করব আমরা একশত পঞ্চাশ দিয়ে, একশত পঞ্চাশ দিয়ে আমরা তিন হাজারকে গুণ করব। তাহলে দেখো আমরা শূন্য দিয়ে আগে চারটে সংখ্যাকে গুণ করব, তারপর পাঁচ দিয়ে গুণ করব, তারপর এক দিয়ে গুণ করব। তাহলে দেখো শূন্য দিয়ে শূন্য গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্য গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্য গুণ করলে শূন্য, আবার শূন্য দিয়ে তিন গুণ করলে শূন্য হবে। কারণ হচ্ছে শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে আমরা শূন্য পাবো। তাহলে শূন্য দিয়ে গুণফল কমপ্লিট হয়ে গেল। তাহলে এই ঘরটা আমরা কেটে দেবো। পাঁচ দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, পাঁচ দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, এই পাঁচ দিয়ে শূন্য গুণ করলে শূন্য, তিন পাঁচ দিয়ে তিন, তিন পাঁচে পনেরো। তাহলে পনেরো হয়ে গেল। এবারে পাঁচের গুণ কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা কি করবো, এই ঘরটা কেটে দেবো, কারণ এক দিয়ে গুণ করবো যেহেতু, এক দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এক দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এক দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এক দিয়ে তিন গুণ করলে তিন। তাহলে হচ্ছে এরপরে আমরা কি করব, যোগ করব। শূন্য বসে গেল, এটাও শূন্য, শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, তিন আর এক যোগ করলে চার। তাহলে এটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে পাঁচ নাম্বারের অ্যান্সার। এরপরে দেখো ছয় নাম্বার। দেখো ছয় নাম্বার হচ্ছে তিনশো কে গুণ করতে হবে, তিনশো কে গুণ করব আমরা পনেরোশো দিয়ে, এক হাজার পাঁচশো দিয়ে গুণ করব তিনশো কে। তাহলে দেখো আমরা প্রথমে এই শূন্য দিয়ে গুণ করব, তারপরে এই শূন্য দিয়ে গুণ করব, তারপরে পাঁচ দিয়ে গুণ করব, তারপরে এক দিয়ে গুণ করব। তাহলে দেখো শূন্য দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, শূন্য দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, শূন্য দিয়ে তিন গুণ করলে শূন্য। তাহলে এই শূন্য গুণ কমপ্লিট, এই ঘরটা কেটে দিলাম। এবার এই শূন্য দিয়ে গুণ করবো, শূন্য দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, শূন্য দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, শূন্য দিয়ে তিন গুণ করলে হচ্ছে শূন্য। এই ঘর কেটে দিলাম। এবার পাঁচ দিয়ে গুণ করবো, দেখো পাঁচ দিয়ে শূন্য গুণ করলে শূন্য হবে, পাঁচ দিয়ে শূন্য গুণ করলে শূন্য, পাঁচ দিয়ে তিন গুণ করলে তিন পাচ্ছে পনেরো। এবার হচ্ছে পাঁচের গুণ কমপ্লিট হয়ে গেছে। তার এরপরে আমরা এক দিয়ে গুণ করবো, এক দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, এক দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, এক দিয়ে তিন গুণ করলে তিন। এরপরে আমরা যোগ করে দেব। তাহলে দেখো এই শূন্য বসে গেল, এই শূন্য বসলো, এই শূন্য বসে গেল, তিনটে শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে হচ্ছে পাঁচ, এক আর তিন যোগ করলে চার। এটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার। এরপরে আমরা সাত নাম্বারটা কমপ্লিট করব। দেখো সাত নাম্বারে এখানে আট হাজারকে আমরা গুণ করব আঠাশ দিয়ে। তাহলে দেখো আমরা প্রথমে আট দিয়ে গুণ করব, আট দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, আট দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, আট দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, আটে এটা হচ্ছে চৌষট্টি। তাহলে আটের গুণ কমপ্লিট হয়ে গেল। এই ঘরটা আমরা কেটে দেবো। এরপরে দুই দিয়ে গুণ করবো, দেখো দুই দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, দুই দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, দুই দিয়ে শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, আট দুগুণে হচ্ছে ষোলো।
তাহলে দেখো আমরা প্রথমে আট দিয়ে গুণ করলাম, তারপরে হচ্ছে দুই দিয়ে গুণ করলাম, এরপরে যোগ করব শূন্য শূন্য শূন্য, দেখো চার আর শূন্য যোগ করলে হচ্ছে চার, ছয় আর ছয় যোগ করলে হচ্ছে দুই, হাতে থাকলো এক, এক আর এক যোগ করলে দুই। তাহলে এখানে পেলাম আমরা দুই লক্ষ চব্বিশ হাজার। তাহলে দেখো তিন চার পাঁচ ছয় সাত, এই পাঁচটা ম্যাথ তাহলে কমপ্লিট হয়ে গেল। এই পাঁচটা ম্যাথ তোমরা ভালো করে দেখে নাও। তোমাদের এটা হচ্ছে ফার্স্ট টার্ম পরীক্ষায় এখান এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, যে কোনো একটা গুণফল আসতে পারে। এবং তোমরা যদি এই চ্যাপ্টারে পুরো ম্যাথের সমাধান পেতে চাও বা দেখতে চাও, তাহলে হচ্ছে এই চ্যাপ্টারের সহজে বড় সংখ্যার হিসাব করে এটার একটা প্লে লিস্ট তৈরি করা আছে, তোমরা প্লে লিস্টে সার্চ করলে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা পুরো ম্যাথের বা এই চ্যাপ্টারে পুরো ম্যাথের সমাধান পেয়ে যাবে। Thank you.